আসসালামু আলাইকুম দর্শক, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে বাংলাদেশের ভারতের দাদাগিরি চলছে না। পশ্চিমবাংলার মিডিয়া বলছে ভারতের সেনারা বাংলাদেশের সেনাদের সাথে পারবে না। তারা ভারতীয়রা বাংলাদেশের সিচুয়েশনকে দেখেছে, তারা বাংলাদেশের সৈন্যদের সাথে তারা পারবে না বলে ভারতের মিডিয়া বলছে। এটা আমার কথা না, ভারতের কিছু মিডিয়া বলছে বাংলাদেশের সৈন্যদের সাথে ভারতীয় সৈন্যরা পারবে না। এটাতে আশ্চর্য হওয়ার কি কিছু আছে? না, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। ফিজিক্যালি বাংলাদেশের সৈন্যরা অনেক বেশি ফিটেড এবং তারা জাতিসংঘে ইউএন মিশন করতে করতে তারা অভ্যস্ত হয়ে গেছে এবং অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, যেটা ভারতের সৈন্যদের মধ্যে নেই। ভারতের অনেক নেতারা এবং ভারতের বিভিন্ন রাজনীতিবিদরা এবং কিছু কিছু মানুষ বলে বাংলাদেশকে এক ধাক্কায় নিয়ে নিবে, বাংলাদেশকে থেতলিয়ে দিবে, পারমাণবিক বোমা মারবে, এই মারবে, সে মারবে, এই এইরকম কথা। বাংলাদেশকে পাঁচ মিনিটে দখল করে নিবে, চিকেন নেক পাঁচ মিনিটে বাংলাদেশের দিনাজপুর দখল করে নিবে, দখল করে ভারতের চিকেন নেককে বড় করবে, আর ফেনীর চিকেন নেককে দখল করে নিবে, চট্টগ্রামকে আলাদা করে নিয়ে নিবে। এগুলো হচ্ছে কথার কথা। এগুলো মুখে যত ইজি টু সে, বা ইংরেজিতে একটা কথা আছে easy to say, easy to say difficult to perform. Pakistani সৈন্যরাও বলেছিল উনিশশো একাত্তর সালে দুই চার দিনের মধ্যে ইস্ট পাকিস্তান, তৎকালীন বর্তমান বাংলাদেশ তৎকালীন ইস্ট পাকিস্তান দখল করে নিবে। আসলে হয়েছিল তার বিপরীত। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে তিরানব্বই হাজার, বিশ্বের ইতিহাসে নেই, তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য এখানে সারেন্ডার করতে হয়েছে বাংলাদেশে। খুব অমর্যাদাকর অবস্থা।
ভারত আসলে ভারতের সাথে ভারতের প্রতিবেশী সব দেশেরই সম্পর্ক খারাপ। কোন দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো আছে? আমি বলি পাকিস্তান, চীনের সাথে ভারতের সম্পর্ক ভালো নেই, সাপে নেউলে। পাকিস্তানের সাথে দা কুমড়ো সম্পর্ক, হাসিনা পরবর্তী বাংলাদেশের সাথে ভারত সম্পর্ক, মোদি সম্পর্ক খারাপ করে রেখেছে, শত্রু মনে করে। নেপালের সাথে সম্পর্ক ভালো নেই, মালদ্বীপের সাথে সম্পর্ক ভালো নেই, ভুটানের সাথে সম্পর্ক ভালো নেই, এদিকে শ্রীলঙ্কার সাথে সম্পর্ক ভালো নেই, মায়ানমারের সাথে সম্পর্ক ভালো নেই। ভাই আছে কার কার সাথে সম্পর্ক ভালো? তো একটা দেশের সাথে প্রতিবেশী এতগুলো দেশ যেহেতু সম্পর্ক খারাপ, আর ভারত একজন retired army officer some colonel Chowdhury, Bangali officer, উনি বলেছে সরাসরি বাংলাদেশকে অ্যাটাক করেও ইয়ে করে। একজন রিটায়ার আর্মি জেনারেল বলেছিল অনেক একটা মিটিংয়ে এক বছর পূর্বে, সেই মিটিংয়ে অন্যান্য সামরিক কর্মকর্তারা বলছে বাংলাদেশকে এইভাবে করে নেওয়া যাবে। তখন এক কোণে উনি বসেছিলেন, উনি হিসেব টিসেব করে বললেন যে বাংলাদেশকে ডিপ কনকারার করে বাংলাদেশকে জিতা, বাংলাদেশকে হারানো ভারতের পক্ষে সম্ভব নয়, উল্টা ভারত পরাজয় বরণ করতে হবে। পাকিস্তানেরও এরকম বলেছিল, কিন্তু তিরানব্বই হাজার সৈন্য পাকিস্তানি সৈন্য নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ পরে সারেন্ডার করতে হয়েছে পাকিস্তানি সৈন্যকে। কারণ বাংলাদেশের ভূপ্রকৃতি এমনভাবে গড়া, আল্লাহ তাআলা এমনভাবে বাংলাদেশের ভূপ্রকৃতিটা গড়ে দিয়েছেন যেটা এত সহজে এই দেশকে কোনো কেউ জিততে পারে না এই বাংলাদেশকে। আলেকজান্ডার আলেকজান্ডার তার সৈন্যদেরকে পাঠিয়েছিল, অন্য সব দেশ বিজয় করে সৈন্যদেরকে পাঠিয়েছে বাংলাদেশের খবর নেওয়ার জন্য। বাংলাদেশের থেকে তার আর্মি এক্সপার্ট এসে খবর নিয়ে যেটা আলেকজান্ডারকে বলেছে যে এই দেশটা দখল করা যাবে, এই দেশটা জিতা অসম্ভব প্রায়, কারণ এই দেশটাতে এত খাল বিল নদী নালা, এত সমুদ্র, এত নদী এইখানে, এবং মাটি এত নরম, এখানে গিয়ে যুদ্ধ করে ফিরে আসা যাবে না, এখানে যুদ্ধ করতে গেলে মৃত্যুবরণ করতে হবে। আমরা সেটাও বলি, ভারতকেও বলি, আপনারা যুদ্ধ করতে আসলে এখানে মৃত্যুবরণ করে। আর সেই রিটায়ার্ড জেনারেল বলেছিল, ভারতীয় জেনারেল বলেছিল যে বাংলাদেশকে দখল করতে গেলে ভারত টুকরো টুকরো হয়ে যাবে, পরাজয় বরণ করতে তো হবেই, বরং টুকরো টুকরো হয়ে যাবে, কারণ ভারতকে তিনটি ফ্রন্টে যুদ্ধ করতে হবে। আগে চায়নার ফ্রন্টে যুদ্ধ করতো, তারপর হচ্ছে পাকিস্তান ফ্রন্টে যুদ্ধ করতে হতো দুইটা, এখন আরেকটা ফ্রন্ট নরেন্দ্র মোদী বাড়িয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ ফ্রন্ট। ভারতের মোট সৈন্য সংখ্যা চোদ্দ লক্ষ। এই চোদ্দ লক্ষের মধ্যে ধরেন পাকিস্তান ফ্রন্ট, চীন ফ্রন্টে সাত লক্ষ রাখলো, বাকি পাঁচ লক্ষ রাখলো পাকিস্তান ফ্রন্টে, পাঁচ আর সাত বারো, আর দুই লক্ষ টাকা, আর দুই লক্ষ বাংলাদেশের এদিকে পাঠালে কিছুতে পেরে উঠবে না। এই কারণে পেরে উঠবে না, আমি একটা হিসেব করে বলে দিচ্ছি আপনাদেরকে। সাধারণত আক্রমণকারী কোনো দেশ যদি যে দেশকে আক্রমণ করে তাকে দখল করতে গেলে তিন গুণ অতিরিক্ত সৈন্য থাকতে হবে। যদি বাংলাদেশের দুই দুই লক্ষ সৈন্য থাকে তাহলে ভারতের থাকতে হবে ছয় লক্ষ সৈন্য, যেটা ভারতের কাছে নাই। আর তাছাড়া বাংলাদেশের মধ্যে বিডিআর আছে, বিজিবি, আগে বিডিআর বলতে এখন বিজিবি বলে, বিজিবি আছে, তারপর পুলিশ আছে, আনসার আছে। বাংলাদেশের রিজার্ভ ফোর্স বলতে আনসারকে বলাই বলা হয়। আটষট্টি লক্ষ আনসার আছে রিজার্ভ ফোর্স, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় রিজার্ভ ফোর্স বাংলাদেশে। এত বড় রিজার্ভ ফোর্স বিশ্বে কোনো জায়গায় নেই। তো এই আনসার ফোর্স যদি অস্ত্র ধারণ করে, ট্রেনিং এক সপ্তাহ ট্রেনিং নেয়, এরা রেগুলার যুদ্ধে এবং গেরিলা যুদ্ধে এরা অংশগ্রহণ করতে পারে। ভারতের সৈন্যদের অবস্থা বারোটা বাজিয়ে দিয়ে ভারত হয়তো আমাদেরকে ক্ষয়ক্ষতি করবে তা প্লেন অ্যাটাকের মাধ্যমে, কিন্তু প্লেন অ্যাটাকের মাধ্যমে কোনো একটা দেশ জয় করা যায় না। জয় করতে হলে ল্যান্ড ফোর্স লাগবে এবং ভারী অস্ত্র, কামান, ট্যাঙ্ক এগুলো লাগবে, আর্মার ভেহিকেল লাগবে। এগুলো বাংলাদেশের মাটিতে এত ভারী অস্ত্র এগুলো বহন করা সম্ভব না। কারণ কেন সম্ভব না, আমি পূর্বে বলেছি, এতগুলো খাল, নদী, নালা এবং হাওর বাওর, তো এগুলা পার করে আসা ভারতের সৈন্যদের পক্ষে সম্ভব না। আর আমাদের সয়েল মাটিটা হচ্ছে একেবারে নরম মাটি, ভারতে ভারী যানগুলো গেড়ে যাবে এখানে কাদার মধ্যে। বাংলাদেশের পশ্চিম ফ্রন্টে যেটা ক্যালকাটার সাথে বর্ডার আছে, সেখানে কিছু জায়গায় সমতল ভূমি, সেখানে যুদ্ধ করতে পারবে, সেখানে কিছুটা সুবিধা করতে পারবে, কিন্তু অন্য জায়গায় সুবিধা করতে পারবে না। যেমন বাংলাদেশের বাকি এই পশ্চিম দিকে পশ্চিমবাংলা, সেখানে কিছুটা ইয়ে করতে পারবে, কিন্তু বাংলাদেশের উত্তর দিকে হচ্ছে হিম পাহাড় পরিবেষ্টিত, দক্ষিণ দিকে পাহাড় পরিবেষ্টিত, আর কিছু অংশ সামান্য বর্মা আছে, আর দক্ষিণ দিকে না, পূর্ব দিকে পাহাড় পরিবেষ্টিত, উত্তর দিকে পাহাড় পরিবেষ্টিত। এখানে যুদ্ধ করা সম্ভব না, এখানে ভারতের সৈন্যরা আসার কোনো পথ নাই। আর বাকি একটা জায়গা খালি আছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগর খালি, সেটা সবার জন্য খালি, শুধু ভারতের জন্য খালি না। তো এই জন্য সেই জেনারেল হিসাব করে বলে দিয়েছেন যে বাংলাদেশকে অ্যাটাক করা এটা ভারতের জন্য বোকামি হবে এবং ভারত অনেকটা জেনে শুনে আত্মহত্যা করার সামিল হয়ে যাবে। ভারত আর ভারত থাকবে না, ভারত টুকরো টুকরো হয়ে যাবে, পাঞ্জাব আলাদা হয়ে যাবে। আর প্রথমে চীন কী করবে, চীন প্রথমে লাদাখের বাকি অংশটা নিয়ে যাবে। প্রথম উনিশশো তেষট্টি সালের যুদ্ধে চীন যেটা নিয়েছিল সেটা রাহুল গান্ধীর ভাষ্য মতে সেটা দিল্লির থেকে, বর্তমান দিল্লির আয়তন থেকে বড়, এবং বাকি যেটা আছে সেটা চীন নিয়ে যাবে। এবং চিকেন নেকটা চীন, শিলিগুড়ি চিকেন নেকটা চীন দখল করে ফেলবে। দখল করার সাথে সাথে সাতটা স্টেট আলাদা হয়ে যাবে। চীন প্রথম ধাক্কায় নিয়ে নেবে অরুণাচল প্রদেশ। চীন এটা দাবি করে, এটা চীনের অংশ বলে, এটা নিয়ে যাবে। বাকি আমেরিকায় একটা প্ল্যান চলতেছে, একটা শিখ নেতা পান্নু সিং, এই পান্নু সিং একটা ম্যাপ প্রকাশ করেছে যেখানে সেভেন সিস্টেমের মধ্যে অরুণাচল প্রদেশটা চীন চীনের সাথে দেখেছে, বাকি ছয়টা যে স্টেট আছে, ছয়টা স্টেট এগুলো হচ্ছে খ্রিস্টান অধ্যুষিত, খ্রিস্টান মেজরিটি। তো এই ছয়টা স্টেট নিয়ে একটা দেশ ট্রাম্পল্যান্ড করবে বলে করার পরিকল্পনা ঘোষণা দিয়েছে। এটা তো ভারতের দিল্লি সাউথ ব্লকে এটাতে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, তাদের অস্থিরতা শুরু হয়ে গেছে। বাংলাদেশের বর্ডারের এক কিলোমিটারের কাছে, এক কিলোমিটার বর্ডারের কাছে তিনটা চারটা সামরিক ঘাঁটি করেছে ভারত। একটা পশ্চিমবাংলায় বাংলাদেশের বর্ডার থেকে এক কিলোমিটার দূরে, একটা হচ্ছে শিলিগুড়ি করিডোরে এখানে বাংলাদেশের বর্ডার থেকে এক কিলোমিটার দূরে, আরেকটা হচ্ছে আসামের এখানে বাংলাদেশের বর্ডার থেকে এক কিলোমিটার দূরে, আরেকটা হচ্ছে এদিকে ত্রিপুরার ওইদিকে সেটা করছে নতুন করে এক কিলোমিটারের ভিতরে। আন্তর্জাতিক আইনে আছে কোনো একটা পরিষ্কার বর্ডারে কোনো একটা আন্তর্জাতিক আইনে যে আন্তর্জাতিক পরিসীমা যেটা আছে বর্ডার থেকে অন্তত সেনাঘাঁটি করতে হলে পনেরো কিলোমিটার দূরে করতে হবে, পনেরো কিলোমিটারের কমে জায়গায় করা যাবে না বর্ডার থেকে। সেটা রীতিনীতি ভারত তোয়াক্কা করে নেয়, ভারত বর্ডার এগুলোর তোয়াক্কা না করে ভারত এগুলো করে ফেলেছে। তো ভারত এগুলো বাংলাদেশের সাথে করে, আমি আগে বলেছি বাংলাদেশের বর্ডারের মধ্যে এসে ভারত সিংহগিরি দেখায়, পাকিস্তানের বর্ডার কুত্তার মতো হয়ে যায়, আর চীনের বর্ডারে গিয়ে সে ইঁদুরের মতো দৌড়াদৌড়ি করে, আর কিছু করতে পারে না। এটা হচ্ছে ভারতীয়। তো ভারতে বাংলাদেশকে আক্রমণ করলে বাংলাদেশের এই রিজার্ভ ফোর্স, এতগুলো রিজার্ভ ফোর্স, এগুলো যুদ্ধের কিছু রেগুলার যুদ্ধের সৈন্য তো আর্মির সাথে যোগ দিবে বেশিরভাগ, আর কিছু এখান থেকে আটষট্টি লাখের মধ্যে যদি আট লাখও গেরিলা যুদ্ধে নেমে যায়, এবং বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে প্রায় আটা উনিশ কোটি, উনিশ কোটির মধ্যে আমি আঠারো কোটি ধরলাম, আঠারো কোটির মধ্যে যদি আট কোটি গেরিলা যুদ্ধে নেমে যায়, ভারতীয় সৈন্যরা কি ফেরত যেতে পারবে এখানে? নেভার। এখানে অনেক বন জঙ্গল আছে যেখানে গেরিলা যুদ্ধে কোনো সময় একটা ইন যে ইনভেশন করে যে দেশ, সে দেশের সৈন্যরা এখানে পেরে উঠতে পারবে না, মারা পড়বে তারা। এই জিনিসটা বোঝাতে চেয়েছেন সেই জেনারেল, ভারতীয় রিটায়ার্ড জেনারেল। তার কথা শুনে বাকি জেনারেলরা হতভম্ব হয়ে গেছে। এবং বাংলাদেশ বাংলাদেশকে ইচ্ছা করলে ভারত একেবারে আঘাত করে শেষ করে দিতে পারেন। এটা আমি একটু আগেও উল্লেখ করেছি। কোনো এই জন্য ভারত বাংলাদেশকে আক্রমণ করতে সাহস পায় না এবং করবেও না। আর করলে ভারতের ভারতকে তখন অলিখিতভাবে চীনের সাথে মোকাবেলা করতে হবে, চীনও জড়িয়ে যাবে অলিখিত ইনডিরেক্টলি, পাকিস্তান ডিরেক্ট এবং ইনডিরেক্ট দুইটা তো লেগে যাবে। পাকিস্তান অলরেডি হুমকি দিয়ে বসছে যে বাংলাদেশকে আক্রমণ করে তাহলে পাকিস্তানের মিসাইলগুলো ভারতের ভারতে এমন কোনো জায়গা নেই যেগুলো নিশানা করা নেই, এই সমস্ত জায়গায় ধুলায় মিশিয়ে দিবে পাকিস্তানি মিসাইলগুলো। আর পাকিস্তানি তো একটা পারমাণবিক শক্তিশালী দেশ, ভারতের থেকে পারমাণবিক পারমাণবিক অস্ত্র পাকিস্তানের মধ্যে অনেক বেশি। তো পাকিস্তানের মিসাইল টেকনোলজি অনেক ডেভেলপড। তো এখন এই পাকিস্তান হুমকি দিয়ে যে বাংলাদেশ আক্রমণ করলে পাকিস্তান ভারতকে নিশানা করে মারবে, পাকিস্তানের মিসাইলগুলো ভারতের গিয়ে আছড়ে পড়বে। কারণ ভারতকে ঠিক করতে হবে, ভারত আদৌ কি আক্রমণ করবে না করবে সেটা। পাগল হলে আক্রমণ করবে, আর যদি পাগল না হয়ে ভালো হয়ে থাকে তাহলে আক্রমণ করবে না। এই জন্য ভারত ভুলেও বাংলাদেশকে আক্রমণ করবে না। ভারত ভারতের আধিপত্যের দিন বাংলাদেশের শেষ হয়ে গেছে। বাংলাদেশের ছাত্র জনতাই এই ভারতের এই বাংলাদেশে বাংলাদেশের ছাত্র জনতাই বাংলাদেশের এই ভূখণ্ড রক্ষার প্রধান দায়িত্ব পালন করবে। এবং এখানে জেনজিরা জেগেছে, এদেরকে কোনো রকমের বুঝ দিয়ে চলা যাবে না। আর বাংলাদেশের কোনো সরকার যদি এসে যদি ভবিষ্যতে যে ভারতের দালালি করে তাহলে এই উৎখাত হবে, বাংলাদেশের মানুষের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে উৎখাত হয়ে যাবে সেটা। শেখ হাসিনা ভারতে গিয়ে পালিয়ে যেতে পারছে, কিন্তু পরবর্তী যে সরকার আসবে সে তাকে ভারতে নিবে না, তাকে বঙ্গোপসাগরে গিয়ে আত্মহত্যা দিতে হবে জেনজির আক্রমণে, বাংলাদেশের আপামর জনসাধারণ আক্রমণে। আমরা গত চব্বিশে দুই হাজার, এটা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে, জুলাই এপ্রিলে, অগস্ট অগস্ট জুলাই আগস্টে আমরা আন্দোলন দেখেছি। পঁয়ত্রিশ দিনে পঁয়ত্রিশ দিনের আন্দোলনে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে পেলে কিন্তু মেরে ফেলতো, বঙ্গভবনে মেরে ফেলতো এই ছাত্র জনতা। এই জন্য বলছে ভারতের কোনো প্ল্যান, রর কোনো প্ল্যান এখানে বাস্তবায়িত আর হবে না। কারণ বাংলাদেশের মানুষ পক্ষে নেয়, ভারতের পক্ষে নেয় বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের পক্ষে নেয় বাংলাদেশের মানুষ। যে দল ভারতকে সমর্থন করবে সেই দলের বিপক্ষে চলে যাবে বাংলাদেশের মানুষ। প্রচণ্ড ভারত বিরোধী ফ্লো এখানে প্রবাহিত হচ্ছে, যার এটা এটার জন্য দায়ী একমাত্র নরেন্দ্র মোদী, তার হিন্দুত্ববাদী সরকার, তার হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা দল, মুসলিম বিদ্বেষী, মুসলিম হত্যাকারী, খ্রিস্টান হত্যাকারী এই ভারতীয় জনতা দল বিজেপি, এগুলা খুবই। আর ভারত বাংলাদেশ আক্রমণ করলে মিডল ইস্ট থেকে ভারতীয়দের তা তাড়াবে। এখন সৌদি আরব থেকে তাড়ানো শুরু হয়ে গেছে, কানাডা থেকে তাড়াচ্ছে, আমেরিকা থেকে তাড়াচ্ছে ভারতীয়দেরকে।
বাংলাদেশ আক্রমণ করলে ইনডিরেক্টলি পাকিস্তান, ডিরেক্ট ইনডিরেক্টলি পাকিস্তান জড়িত হয়ে যাবে, চীন জড়িত হয়ে যাবে, তুরস্ক সরাসরি এবং অথবা ইনডিরেক্টলি জড়িত হয়ে যাবে তুরস্ক, যা ভারতের জন্য বড় বিপদের কারণ হয়ে যাবে। আর ভারত এতগুলো সামাল দিতে পারবে না, এত ফ্রন্টে ভারতের ওই ক্যাপাবিলিটি নাই। আটষট্টি লক্ষ প্যারামিলিটারি বাংলাদেশের, দুই লক্ষ রেগুলার আর্মি, বিজিবি আছে এখানে, উনিশ কোটি জনসংখ্যার এই দেশ। এই দেশে কিছুতেই এই দেশকে কনকরা জিতা ভারতের পক্ষে সম্ভব নয়। ভারত যত শক্তিশালী হোক, ভারতের একটা কথা মনে রাখতে হবে, দুনিয়ার এক নম্বর প্রথমত দ্বিতীয় শক্তি রাশিয়া। সেই রাশিয়া পরাশক্তি, পারমাণবিক শক্তিশালী দেশ, সেই দেশ কিন্তু এখনও ইউক্রেনকে জিততে পারেনি। এখনও ইউক্রেনের সাথে আজকে চার পাঁচ বছর ধরে যুদ্ধ চলছে। সেখান থেকে শিক্ষা নিতে হবে। আফগানিস্তানকে আফগানিস্তান থেকে পরাশক্তি আমেরিকাকে পাট্টারি ঘুরিয়ে চলে যেতে হয়েছে। রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে মার খেয়ে বের হয়ে গেছে এবং পরে রাশিয়া ভেঙে গেছে, সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া এবং অন্যান্য দেশ হয়ে গেছে। এর পূর্বে প্রথম দিকে ব্রিটিশে মার খেয়ে বের হয়েছে। তো এগুলা সমরবিদদের মধ্যে এই সমস্ত জ্ঞান এগুলো থাকতে হবে, না থাকলে অসুবিধা, তাদের জ্ঞান কম হলে তারা যুদ্ধে হারবে।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।